আমাদের দিনে হিসাব নিকাশের পরে জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছে যাবে জাহান যখন জাহান্নামে নামে পৌঁছে যাবে আল্লাহ তাআলা ফেরেস বারবার ডাক দিয়া বলবেন জাহান্নামের নামের সর্দার মালিক শত বছর হয়ে যাচ্ছে জাহান্নামের নামের বন্ধ করে দিয়েছি তুমি খুঁজে দেখো না জাহান্নামের নামের ভিতরে আমার কোন বান্দা আছে নি যার ভিতর ইমান ছিল যার ভিতর ইমান ছিল এমন কোনো বান্দা আছে কিনা একটু দেখো

দুটা পাথরের চিপায় মুড়ি চিৎকার করে ডাক দিচ্ছে জাহান্নামের নিচে ফেন স্নাল্লা তাআলাকে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাআলা একটা রোগ চিৎকার করে করে ডাকছে আল্লাহ বলবেন এর অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান ছিল গুণা করেছে না ফরমানি করেছে আমার হক নষ্ট করেছে আমি ক্ষমা করে দিয়েছি তোমরা আবার কেউ ঠাও আমার বান্দাটাকে জাহান নামের অতল কহবর থেকে উঠাইয়া জীবন নদীতে গোসল করাইয়া পাক সাফ করাইয়া হায়াতের সাগরে গোসল করাইয়া আমার বান্দাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও ওই সময় আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে আল্লাহ তাআলা আপনার জান্না চাই না আপনি আমাকে জান্না দিবেন বলেছেন আমি জান্না চাই না আমাকে জাহান নাম থেকে উঠাইয়া জাহান গর্তের পারে আমাকে রেখে দেন জাহান নামের গেট পর্যন্ত বসাইয়া দেন আমাকে আর কিছু করা লাগবে না আল্লাহ রাবুল ইসেতুল জালাল জানতে চাইলেন গোলাম দীর্ঘ বৎসর থেকে আমার কাছে শুধু চিল্লার ডাকতেছো কোন কোনো জিনিস জীবনে আর চাইবে না তোমাকে জাহান নাম থেকে উঠাইয়া দিলে আর কোন জিনিস চাইবে না ও বান্দা তোমাকে কি জাহান নামের উপরে উঠাইয়া দিলে চলবে বান্দা জাহান্নামের নামের উপরে উঠে গিয়েছে ফেরেস তারা তাকে রেখে দিয়েছেন দীর্ঘদিন এভাবেই চলে যাচ্ছে আবার চিৎকার করে কান্না করবে আর বলবে আল্লাহ তারা দয়া করে নিচ থেকে আমাকে উঠালেন গেট পর্যন্ত বসায় রেখে দিয়েছেন আল্লাহ তালা ওখান থেকে জান্নাতের গেট দেখা যায় জান্নাতের ভিতরে তোমার বান্দারা ঘুরে আমি দেখতে পাই আল্লাহ তোমার কাছে জীবনে আর কিছুই চাইবো না তুমি কি আমাকে একটু জান্নাতের গেটের কাছাকাছি নিয়ে দেওয়া আমাকে তুমি জান্নাতের কাজ পর্যন্ত পৌঁছায় দাও আমি ওখানে বসে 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 বাকি সময় এটা কোন কাটে দিতে চাই আল্লাহ তাআলা বলবেন বান্দা এটাই কিন্তু তোমার যাওয়া শেষ আর চাইতে পারবা না তোমার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ নেক আমল ছিল রব তোমাকে জাহান্নাম থেকে উঠিয়ে দিয়েছি এরপরে তুমি চাইলা জান্নাতের কাঁচা কাঁচা গেট পর্যন্ত পৌঁছায় দিলাম যা ওখানে তাকে পৌঁছে দেওয়া হলো জান্নাতের গেট যখন খুলে দেওয়া হয় জান্নাতের নিয়ামতের সুবাসগুলো তার বডিতে লাগে আল্লাহু আকবার বলেন তার বড়িতে জান্নাতের সুবাস লাগতে থাকে জান্নাতের নিয়ামত গুলা লেগে যায় জান্নাতের ভিতরে তাকায়া দেখে তার কত বন্ধ দুনিয়ার জমিনে ঠিক মতো সালাত পড়েছে সে টাটা বিদ্রুপ করেছে সে তার পাশের দোকানি নামাজ পড়ার কারণে আজকে জান্নাতি তার ঘরের পাশের লোকটা গরিব ছিল তিন বেলা খেতে পারত না আজকে জান্নাতি আর তিনি দুনিয়ার জমিনে কোটি টাকার দালানে ঘুমাইছে না আজকে জাহান্নামি তাকায়া দেখতেছে কত গরিব মানুষ জান্নাতে ঘুরে তাপ শৌ কত बिजनेসম্যান জান্নাতে ঘুরে সে জাহান্নাম থেকে উঠে আসছে জান্নাতের গেটে বসে আছে কানদেব আল্লাহ রাপুলি শয়তান জাল্লাড ডাগিয়া বলছেন বান্দা এবার কান্না কর ব্যাপার কি গোলাপ ডাগিয়া বলছে আল্লাহ তাআলা আমি কান্না করি শুধু আপনার জন্য আমার জন্য কান্না করে কেন আয় আল্লাহ এই জন্য কান্না করি আমি তো গুনাহগার আপনার নাম তো আজিজুল গফফার আয় আল্লাহ আপনি আমাকে জাহান নাম থেকে উঠিয়ে দিয়েছেন জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন আয় আল্লাহ তালা এত কিছু আপনি আমাকে করে দিয়েছেন আমি জীবনে আর কোনো জিনিস চাইব না আল্লাহ রবুল জালাল বলছেন তুমি তো বারবার বলতো চাইব না আবার চাও এবার বান্দা বলছে আল্লাহ তালা আমি তো গোলাম আমি তো বারবার ও আদা ভঙ্গ করতে পারি আমি তো গুণা করতেই পারি আমি কথা বলে কথা না রাখতে পারি কিন্তু সৃষ্টির মধ্যে এক । <scratching> একমাত্র আমাদের রব আর পুরা দুনিয়া তার সৃষ্টি রব কাউকে কোনো আদা দিলে সেই ওয়াদাকে ভেঙে দেয় না আল্লাহ জান্নাত কত সুন্দর দেখা যায় তোমার কাছে আমি জান্নাত চাই না জান্নাতে বসবাস করার কথাও বলি না আমাকে একটা জান্নাতের ভিতরে দেখবার সুযোগ দাও আমি জান্নাতের ভিতরে যাব জান্নাতে কে কথা দিলাম ওয়াদা দিলাম বের হয়ে আসবো যদি বের না হতে চাই আপনি খাট ধরে আমাকে বের করে দিবেন আমাকে একটা ভিতরে ঢুকবার সুযোগ দেন আল্লাহ বললেন বান্দারে এবারে কথা শেষ করে আল্লাহ আমিও তোমার খায় বললাম এবারই কথা শেষ লাগলো আল্লাহ বলেন এবারই কথা শেষ আর কোন জিনিস চাইতে পারবে না ঢুকলেই বের হয়ে লাগবে না তুমি দেখে বান্দা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করেছে দৌড়াতে শুরু করেছে দৌড়ায় থামেন আল্লাহ বলেন বান্দা থামো না কেন তোমাকে না বলছিলাম তুমি টাইম শেষ হয়ে গেলে বের হয়ে যাবা ও বান্দা বের না হয়ে তুমি জান্নাতের ভিতরে দৌড়াও কেন এবার বান্দা দাঁড়িয়ে গিয়েছে আর ডাক দিয়ে বলছে আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই আল্লাহ বললেন কি কথা বলতে চাও বলো আল্লাহ তাআলার কাছে বান্দা বলসি আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই আপনি যদি কাউকে কোন জিনিস দান করেন তাহলে আপনি কি কোনোদিন ফিরিয়ে নিতে পারেন আপনার কি কোনো জিনিসের কমতি আছে নাকি আপনি কি এমন আল্লাহ আপনি কি কোন কাউকে কিছু দিলে ফিরে আনেন দুনিয়ার মানুষ কিছু দিলে ফিরিয়ে নিতে পারে খোটা দিতে পারে আপনি তো এমন আল্লাহ না কাউকে কোনো জিনিস দিলে ফিরিয়ে নিতে পারেন না আপনি কোরআনের কারিমের ভিতরে বলেছেন কাউকে যদি আপনি জান্নাতে প্রবেশ কোরআন আর জীবনে বের করবেন না আমা আমাকে যেহেতু ঢুকাইয়া দিয়েছে আপনি কেমনে আমাকে বের করতে চান তাহলে তো আদা ঠিক থাকবে না আল্লাহ রবুল শেখুল জালালের রহমতের সাগরে চৌষুটে গিয়েছে আল্লাহ বলে বান্দা তোমাকে বের করতে চাই না তুমি বলো কেমন জান্নাত যাও যে জান্নাত চোখে দেখা যায় তার চাইতে দশ গুণ বড় জান্নাত তোমাকে দিতে চা আমি বোঝাতে চাইলাম দুনিয়ার ছবি নেই আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুণা যদি কোনোভাবে করো আমি ক্ষমা করব না দুই গুণা করলে আল্লাহ দাদা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গুণা হলো বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন বান্দাকে যদি আপনি কোনোভাবে কষ্ট দেন লেনদেন করেন টাকা পয়সা মেরেখান জায়গা জমিতে ভুল দলিল করেন কারো জায়গায় ইচ্ছামত দখল করেন মানুষকে কষ্ট দেন মানুষের রাস্তা বন্ধ করেন সারা দিন চিন্তায় থাকেন কেমনে মানুষকে কষ্ট দিবেন সারা দিন পরামর্শ করেন কেমনে অমুককে তমুককে কষ্ট দেওয়া যায় দরিয়ার জমিনে কোনোভাবে যদি আপনার কাছ থেকে সরিষার দানা পরিমাণ কোনো বনি কষ্ট পায় আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বদলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব না ও বান্দা তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দাও হাজার বার আমার গর্ত অফ করতে যাও আর সরিষা পরিমাণ বান্দার হক থাকে আমি কিন্তু ক্ষমা করতে পারবো না সুতরাং দুনিয়ার জমি থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক নম্বরে বান্দার হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা বলেন কথা বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না টাকা খাইয়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয় স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না পারেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তালা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল বলে দিয়েছেন কেয়ামতের দিন কোন জালেমের দিকে আমি তাকাবো না কোন জালেমের কথাও শুনব না আর মজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নাত দিতে চা সুবহানাল্লাহ জুড়ে বলেন এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হাত নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কেয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মসলুম হয়ে যান কবি রাত্রে হাত ওঠে চুপ থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রফুল ইজাতুল জালাল বলেছেন কোন জিনিস দিয়া আমার দৌসকে আমার আশে আজিমকে কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুপ পড়ে গেলে আমার যেন পানি এই জন্য এক নম্বর কোনোভাবে কোনোভাবেই কোনো কৌশলে কোনোভাবে বান্দার হক নষ্ট করা যাবে না যার যত হক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাআল্লাহ সবাই বললেন না যার যে প্রাপ্য আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ আপনি এলাকার বড় মানুষ আপনি বাড়ির বড় ভাই আপনি জায়গা জমি নিজের নামে নামজারি করালেন প্রিন্ট করালেন দলিল করলেন বুয়া বানালেন আপনি জায়গা জমি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে একটা দিন হিসাব দেওয়া লাগবে এই জন্যে এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রামগঞ্জে দেখবেন মানুষকে বা ঢাকা শহরেও দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় ইনতে কালের সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয় কথা বল এটা বহুত কষ্ট মানুষের হক নষ্ট করলে মরার কষ্ট হবে তাহলে এক নম্বর বান্দার হক নষ্ট করা যাবে বলেন না যাবে দুই নম্বর শিরিক করা যাবে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন্না রব্বুল বল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করল হারাম আল্লাহ হিল জান্নাত তার জন্য জান্নাত একেবারে হারাম ওয়া মাওয়াহুন নার তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়া মালিল জালিমিন মিন আনসার কিয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে অরিজিনাল ঠিকানা জাহান্নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়ায় মৃত্যুর আগে যার হক নষ্ট করছে তার হক তাকে পৌঁছে দেন আপনার মনে করছেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা না মনে হয় তো বা ভুয়া জিনিস পাবলিকরে মাইরে খাইয়া সারাদিন আস্তাক ফিরুল্লাহ বলি পাবলিকরে ঠকাইয়া রাত দিন আস্তাক ফিরুল্লাহ বলার মধ্যে কোনো স্বভাব বলেন কোন সওয়া তবা হচ্ছে যার যে হক তার কাছে হক পৌঁছে দেওয়া এটা নাম কথা বুঝতে পেরেছেন এই জন্য যারা কলেজে পড়েন ইউনিভার্সিটিতে পড়েন আপনি ইউনিভার্সিটির কাছাকাছি কত ক্যান্টিন আছে

এ করা কিতাব দেখা পড়ো তোমার এই কিতাব কাফা বিনাফ সিকা লিও মাইল বা যা করে আসছিলাম পিছনে এই যে দিলাম পড়ে পড়ে দেখো ঠিক আছেনি এবং ওই সিঙ্গারা সমজার হিসাব দেওয়া লাগে ওই রংচার হিসাব দেওয়া লাগে এজন্যে আমরা এগুলো দেখবো আমরা চাকরির সব বিভিন্ন জায়গায় বসি আমরা ঋণ করি আমরা টাকা পয়সা দোকান থেকে কিছু খাই হয়তো টাকা দিই না এরপরে দেখবেন আমরা ভান্তি দেওয়ার জন্য ভাই এই টাকাটা নেন দুই টাকা ভান্তি নেই অন্যদিন আচ্ছা অন্যদিন দিন কি রিক্সাওয়ালার পাওয়ার সম্ভাবনা আছে তো বলেন তো আপনারা তো বলেনি যে অন্যদিন যদি দিব না বাড়াই বলেন না কথাগুলো অনেকে অন্যদিন দিবেন বাড়াই তো অন্যদিন পাইলে নেড়ে দেবেন এটা করবেন না পাবলিকের হক ওরা সেন্সিটিভ ব্যাপার কোনো তাহার কাজ হবে না কোনো সাজদায় কাজ হবে না কোনোভাবেই কাজ হবে না এগুলো মাফ নিতে হয় এই জন্যে আল্লাহর আসতে আমরা কোনোভাবেই কোনোভাবেই বান্দার হক নষ্ট করব সবাই বলেন না নষ্ট করব শিরিক করব এই দুইটা জিনিস মাথায় রাখবেন আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও এই হাদিসে এই হাদিসে আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবানা আল্লাহর সঙ্গে শিরিক করবানা আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম আমরা এখানে শুধু আমি এতটুকুন বলছি আমরা বান্দার হক নষ্ট করব না আর কথা বলেন না শিরিক বুঝেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শরিক করা অংশীদার বানানো মতো মনে করা আমরা এগুলো করব দোকান না করলে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না তো ছেলে যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলেন নাকি দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার তো এই ছোটোখাটো কথাও শেখ হয়ে যায় মানে রাখবেন এগুলার থেকে আমাকে বাঁচতে হবে শেরিক ফিল জাত শেরিক ফি সিফাত শেরিক ফিল আমলি শিরিফ থেকে বাঁচতে হবে জাতি শিরিখ থেকে বাঁচতে হবে সিফাতে শিরিফ থেকে বাঁচতে হবে ইনশাআল্লাহ কয় জিনিস আজকের পুরো আলোচনা থেকে আমরা বাঁচব কয় জিনিস থেকে এক মান্দার নষ্ট করা যাবে দুই শিরিখ করা যাবে আপনি নামাজ পড়েননি আল্লাহর কাছে জবাব দিবেন রোজা রাখেননি আল্লাহর কাছে জবাব দিবেন হস করেননি আল্লাহর কাছে জবাব দিবেন আল্লাহ চাইলে করে দিতে পারেন রোজা রাখেনি হস করে নেই কুর্বানি করে নেই কিচ্ছু করে নেই কিন্তু মরার আগে হয়তো এমন ছোটো এক সেকেন্ডের কোন একটা আমল করছে আল্লাহর কাছে ভালো লাগছে এই আমলটুকুন আল্লাহর কাছে ভালো লাগছে আল্লাহ তার জিদিগির পুরা আমল নামার গোনাকে দেবেন ইল্লা ওটা মিটবে না পাবলিকের হক নষ্ট করলে ওটা থাকবে ওটা মিটবে না এজন্য আমরা এই দুই জিনিসটাকে নিজেকে বাঁচাবো সবাই বলেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের কবুল করো গ্রামীণ হজরত ইসনাম আল্লাহর কাছে বলতে চাইলেন আল্লাহ আমিও তোমার কাছে যাই আমার মধ্যে যারা এত কিছু করবার করে এত ভালোবাসা এত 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 উত্তম এরপরে আমার খুচায় মাফ করে দিলাম আপনারে গালি দেয় আপনারে মারতে চায় আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় রাত দিন সিরি করে একজন আর একজনকে ঠকায় তাদের কাছে সিরিকও আছে আপনার হক নষ্ট করার জিনিস আছে আল্লাহ এই দুই জিনিসকে তার ভরে গিয়েছে এদেরকে তুমি দুনিয়ার জমিনে রেহাই দিবেন কে দোয়া করছেন আল্লাহ বলছেন কি হয়েছে আমার সাথে শিরিক করছে বান্দার হক নষ্ট করছে এদেরকে আমি মেরে ফেলে দিব তুমি এই কথা বলছো কেন এদেরকে বাছায় রাখলে সমস্যা কে বলছেন নুয়াল ইসলামকে বলছেন আল্লাহর পয়গাম্বর নুয়াল ইসলাম জবাব দিতে লাগলেন ইন্নাকা ইন্তাদারুহুম ইউদিল্লু ইবাদ

আমি রাগ বসাত কষ্ট পেয়ে কথা বলছি না রাগ করে বলছি না তাদেরকে ধ্বংস করে দেন আমি তাদের কার্যকলাপের ভিত্তিতে কাজকর্মের ভিত্তিতে বুঝতে পারতেছি আপনি যদি তাদেরকে রেহাই দেন আপনি যদি তারা আপনার করবে এবং জন্ম হ দিতে থাকবে দুনিয়ার জমিনে শুধু কাফের আর পাপৃষ্ট কর না সিরিক করে এরা বান্দার হক নষ্ট করে জীবন্ত সন্তানকে পুড়িয়ে মারে বাবা চ্যালের হক মারে মামের হক মারে ভাই ভাইয়ের হক মরে নারীরা সব চরিত্রহীন হচ্ছে পুরুষরা নির্লজ্জ হয়ে যাচ্ছে হে আল্লাহ তাআলা এই সমাজদেরকে বাঁচিয়ে লাভ নাই এরা আপনার জমিনে থাকে আপনার দেওয়া জিনিসপত্র খায় এরপরেও আপনার শুকর আদায় করে না একমাত্র আপনার ইবাদত করে না আমি বলছি এদেরকেই জন্য ধ্বংস করে দেন এরা বেঁচে থাকলে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পথভ্রষ্ট করবে এদেরকেও ধ্বংস করবে এবং ওরা যাদেরকে দুনিয়ার জমিনে জন্ম দিবে তারা হবে সকলগুলা পাপাচಾರಿ সমাজ পাপাচারে নষ্ট হয়ে যাবে আপনার সৃষ্টি সমাজ নষ্ট এই খারাপ কথা বলে না কেন এখান থেকে বুঝতে পারলাম নাল ইসলাম আল্লাহর কাছে না এরা তো খারাপ লোক এরাও জন্ম দিবে খারাপ লোক তাহলে সমাজে খারাপ লোকের বসবাস বেড়ে যাবে এই জন্য আপনাদেরকে ধ্বংস করে দেন কি করে দেন এখন আমাদের